গাণিতিক সমস্যা সমাধানের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এর আগে আরো দুইটা ক্লাস নিয়েছি এই অঙ্কের সমাধানের উপরে। আজকে আমাদের এটা তৃতীয় ক্লাস। তোমরা যারা প্রথম এবং দ্বিতীয় ক্লাস মিস করেছো তারা প্রথমে এক এবং দুইয়ের ক্লাসটা করে নাও, তারপরে আজকের ক্লাসটা করো, এটা তোমাদের জন্য বেশি উপকার হবে। তো চলো আমরা অঙ্কগুলো পড়ি এবং সমাধান করার চেষ্টা করি। একটি রাইফেলের গুলি একটি তক্তাকে ভেদ করতে পারে। রাইফেলের গুলি একটি তক্তাকে ভেদ করতে পারে। যদি গুলিটির বেগ চার গুণ করা হয়, অর্থাৎ আগের ক্ষেত্রে বেগ যদি ইউ থাকে, এক্ষেত্রে বেগ হয়ে যাবে ফোর you, তবে অনুরূপ কতটি তক্তা ভেদ করতে পারবে? অনুরূপ বলতে কি বোঝাচ্ছে? অনুরূপ বলতে বোঝাচ্ছে আগে যে একটি তক্তা ভেদ করতে পারতো সেটাকে বোঝাচ্ছে। চলো আমরা সমাধান করি। সমাধান আমি এখানে ধরে নিতে পারি না যে আমার একটি তক্তা এক্স, তাহলে লিখি একটি তক্তার জন্য আমি S is equal to X ধরে নিলাম একটি তক্তার জন্য। আচ্ছা, এখন আদি বেগ আমি ধরে নিচ্ছি, আদি বেগ সমান সমান ইউ, এটা আমি না ধরে নিলাম যে আমার আদি বেগ হচ্ছে ইউ। বলছে একটি তক্তা ভেদ করতে পারে, এরপরে কিন্তু বলেনি যে আরো কিছু দূর যাচ্ছে বা এই ধরনের কোনো ইনফরমেশন দেয় নাই। তাহলে একটি ভেদ করতে পারে, তাহলে শেষ বেগ, শেষ বেগ V is equal to zero meter per second. এখন আমরা এই জায়গাটা থেকে একটু ত্বরণটা খুঁজে বের করব, কেননা ত্বরণ ছাড়া আমি পরের অংশটুকুতে কাজ করতে পারবো না, তাই তো? তাহলে আমরা জানি আমরা জানি কোন সূত্র যাবে, আমাদের ত্বরণ বের করতে হবে, ইউ এস এগুলো দেয়া আছে আমার এখানে ইনফরমেশন দেয়া আছে বলতে আমি এখানে ধরে নিছি। এখন এইখানে বিষয় হচ্ছে এমন সূত্র ব্যবহার করতে হবে যে সূত্রের মধ্যে টি নাই, তার মানে আমাদের সূত্র হচ্ছে ভি স্কোয়ার সমান সমান U square plus two A S. আচ্ছা, তাহলে আমার ভি স্কোয়ারের মান হচ্ছে কত? শূন্য, এর উপর স্কোয়ার। এখানে আমি কি দিয়েছি? U square, U square plus two A, আমি এস এর জায়গায় বসাই দিলাম এক্স, অতএব U square plus two A X is equals to zero. তাহলে টু এ এক্স সমান সমান মাইনাস you square, অতএব আমার এ সমান সমান হবে minus U square divided by two X. এই যে আমি এইখানে যেটা বের করলাম এ সমান সমান minus U square divided by two X, এইটা হচ্ছে আমার এখানকার ত্বরণ। এখানে কিন্তু অ্যাকচুয়ালি মাইনাস আসার কারণ এটা একটা মন্দন, আর যেহেতু বুলেটটার বেগ ছিল ইউ, সেটা হয়ে গেছে শূন্য, তার মানে এটা মন্দনে চলছে। মন্দনে না চললে তার বেগ কমতো না, রাইট? আচ্ছা, তাহলে আমার এখানে একটা মান আসলো। এবার আমাকে বলছে বেগটাকে চার গুণ করে দিতে হবে, অর্থাৎ আমার এখন আদি বেগ হবে, আদি বেগ হবে, আগে আমার বেগ ছিল কত? আগে বেগ ছিল ইউ, এখন চার গুণ, তার মানে ফোর you. আচ্ছা, আমি ধরি, ধরে নেই যে বুলেটটি, বুলেটটি এন সংখ্যক তক্তা ভেদ করতে পারবে। কতটা তক্তা ভেদ করতে পারবে? এন সংখ্যক। তাহলে একটি তক্তার জন্য যদি এক্স হয়, তাহলে এন সংখ্যকের জন্য কত হবে? S is equals to N X, তাই না? একটির জন্য যদি এক্স হয়, তাহলে এন সংখ্যকের জন্য কতটি হবে? এন এক্স, রাইট? আচ্ছা, এখন এই এন সংখ্যক যেহেতু থেমে যাবে, তাহলে শেষ বেগ ভি সমান সমান জিরো মিটার পার সেকেন্ড। তাহলে চলো আমরা এখন সূত্র বসাই। ভি স্কোয়ার সমান সমান U square plus two A AC লিখি, পরে আমি ঠিক করতেছি। ভি স্কোয়ারের মান কত হবে? শূন্য। ইউ স্কোয়ারের জায়গায় কত হবে? ফোর you, পুরোটার উপরে কি স্কোয়ার, তাই না? তাহলে ষোলো you square পাবো, প্লাস টু ইন্টু এই যে এখানে minus U square divided by two X, X into S এর জায়গায় আমি লিখবো কি এন এক্স। আচ্ছা, সম্ভবত ভিডিওতে এই অংশটুকু হাইড হয়ে গেছে, এখানে কি লেখা আছে খুব সম্ভব দেখা নাও যেতে পারে, যেহেতু এটা বোর্ডের খুব নিচের অংশে চলে এসছে। আমি এইটাকে একটু এই সাইডে সলভ করি। হ্যাঁ, এখানে লেখা আছে টু এ এক্স, তাহলে এ সমান সমান হবে minus U square divided by two X. এই যে এই জিনিসটা হচ্ছে আমার ত্বরণ, এইটা হচ্ছে এখানটায় ত্বরণ। আমার এইখানে জায়গায় হয়তো দেখা যাচ্ছে না, এই জন্য আমি এটাকে এখানে ইনপুট দিলাম। আচ্ছা, এবার তাহলে আমার কি হবে? শূন্য is equals to sixteen U square minus two into U square divided by two X into N X. এখানে কি কি ঘটনা ঘটবে খেয়াল করো। টু আর টু বাদ চলে যাবে, এক্স আর এক্স বাদ চলে যাবে, থাকবে কি? থাকবে হচ্ছে, খেয়াল করো, থাকবে হচ্ছে এখানে একটা এন আচ্ছা আমি সাজাই লিখি, sixteen U square minus N U square. তাহলে এখানে এটা মাইনাস এ পাশে নিয়ে আসি, plus N U square is equal to sixteen U square, তাই না? এই you square এ পাশে গেলে ভাগ হয়ে যায়, তাহলে কি ঘটে, you square you square বাদ চলে যায়, অতএব এন সমান সমান সিক্সটিন টি। এটাই আমাদের অ্যান্সার। এটাই আমাদের কি অ্যান্সার। আমাদের কাছে কোয়েশ্চেন করেছে কয়টি তক্তা, উত্তর হবে ষোলোটি তক্তা। আশা করছি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। দেখো আমাদের এখন যে অঙ্কটা দিয়েছে এটা একটু অন্য ধাঁচের অঙ্ক, এটা হচ্ছে কপিকলের অঙ্ক। কপিকল বলতে আমাদের এই পোর্শনে একটা ওয়েট বাঁধা আছে, সুতা দিয়ে এই পোর্শনে আর একটা ওয়েট বাঁধা আছে। এখানকার বিষয়টা কেমন, আমরা এইটাকে এখানে লক করে ধরে আছি, লক করা আছে, আর এইটা যেহেতু এটা আটকে না, আটকানো আছে, তাহলে এটা কি ঝুলবে না? এটা তো স্বাভাবিক। আমরা নর্মালি কন্ডিশনে কি দেখি যে একটা বস্তুকে যদি আমরা সুতা দিয়ে এইভাবে এখানে হুক দিয়ে আটকে রাখি, আর এখানে একটা কপিকল মানে একটা কি বলে চাকার মতো পুলি বলা হয়ে থাকে, এখন এটা যদি ছেড়ে দিই তাহলে এটা নিচে চলে আসবে, আর এটা কোথায় চলে যাবে, উপরে চলে যাবে। স্বাভাবিক বিষয় না? দেখো এই জিনিসটা আটকানো আছে, এখন এটার ওজন হচ্ছে, ভর হচ্ছে বিশ কেজি, এটার ভর হচ্ছে কত, পাঁচ কেজি। আমি এটাকে ধরে রেখেছি তাই এটা মাটি থেকে উপরে উঠে আছে। আমি যদি এটাকে ছেড়ে দিই তাহলে ধারাম করে নিচে এসে পড়বে না, নিচে এসে পড়বে। তা আমাদের এইখানটায় কাজ হচ্ছে আমাদের এই কপিকলের অঙ্কে ত্বরণ বের করতে হবে, সময় বের করতে হবে, এটাই হচ্ছে এখানকার শর্ত। তো কপিকলের অঙ্কের জন্য ত্বরণ কিন্তু আমাদের সাধারণ ত্বরণের সূত্র দিয়ে করলে হবে না। এই ত্বরণ কোথা থেকে আসছে, কিভাবে আসছে, এটার বিস্তারিত ক্লাস আমি সরাসরি যখন ক্লাস করাই তখন শিখাই দিব, অথবা সামনে আমি যখন ভিডিও আপলোড করব সেখানে দেওয়ার চেষ্টা করব। আমি আপাতত অঙ্কটা শুধু সলিউশন করে দিই। বি বস্তুটির বাঁধন ছেড়ে দিলে এ বস্তুটি কত ত্বরণে নিচে নামবে? মানে এটা এখানে আটকানো আছে, এটা একটা চাকা, কপিকল একটা পুলি বা একটা চাকা লাগানো আছে, ঠিক আছে। আগে কিন্তু এ ধরনের চাকা দিয়ে কুয়া থেকে পানি তোলা হতো। এখনো দেখবা যে উঁচু কোনো জায়গায় কোনো কিছু উঠাবে, একটা সুতা বা দড়ি ধরে এভাবে টানতেছে, একদিক থেকে টানতেছে আর একদিক থেকে আস্তে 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 উপরে উঠছে, এই সেম কথা। তাহলে দেখো এইটা এখানে আটকানো আছে আর এটা কি ঝুলতেছে। আমি যদি এটা ছেড়ে দেই তখন এটা নিচে আসবে। এই যে এটা নিচে আসবে, এই বস্তুটি কত ত্বরণের নিচে নামবে? তাহলে আমি আগে একটু আইডেন্টিফাই করি এম ওয়ান এম টু এভাবে। হ্যাঁ, আমার এই বস্তুটাকে আমি বললাম এম ওয়ান ভর, এইটাকে বললাম এম টু ভর। তাহলে আমি যদি লিখি এম ওয়ান সমান সমান বিশ কেজি, এম টু সমান সমান পাঁচ কেজি, তাই না? আমার ত্বরণের সূত্র হবে, এটা তোমরা একটু খেয়াল রেখো, M one minus M two divided by M one plus M two into G. তাহলে এম ওয়ানের মান কত? বিশ মাইনাস পাঁচ ডিভাইডেড বাই বিশ প্লাস পাঁচ ইন্টু নাইন পয়েন্ট এইট। তাহলে উপরে থাকলো কত? পনেরো, নিচে কত? পঁচিশ ইন্টু কত? Nine point eight. অতএব A is equals to five point eight eight metre per second square. এইটা হচ্ছে আমাদের ত্বরণ। এটা আমার এক নম্বর অংশের সমাধান শেষ। ভেরি সিম্পল, এটাই কোনো জটিলতা নাই, খুব বেশি ভয়ঙ্কর কোনো ইনফরমেশনও নাই, শুধু তোমাদের কাছে এই সূত্রটা নতুন, এই সূত্রটা তোমরা একটু উঠায় রেখো, কেমন? আচ্ছা, এরপরে আমাদের ডট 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 কত সময় ভূমিতে পৌঁছাবে, এর মানে হচ্ছে প্রশ্নটা হচ্ছে এইরকম, আমি যেহেতু প্রথমটা সলভ করে ফেলছি এটা একটু মিশাই দিই তাহলে তোমাদের হয়ে যাবে। এই যে দেখো দ্বিতীয় কোশ্চেন, এটা এইটা হচ্ছে দ্বিতীয় কোশ্চেন। হ্যাঁ, যে বি বস্তুটির বাঁধন ছেড়ে দিলে এ বস্তুটি কত সময় ভূমিতে পৌঁছাবে। তাহলে এ বস্তুটা যে ভূমিতে পৌঁছাবে তার মানে এটা হচ্ছে এইচ, ওকে পঞ্চাশ মিটার ট্রাভেল করতে হবে, আর এটা হচ্ছে তার কি ত্বরণ। তাহলে আরামে অঙ্ক হয়ে যাবে ইনশাআল্লাহ। কি হবে? H is equals to U T plus half of, এখানে এটি স্কোয়ারই লিখবা কারণ এটা হচ্ছে এ। আর একটা বিষয়, এটা কিন্তু পড়ন্ত বস্তু না, পড়ন্ত বস্তু হলে জি হতো, এটা তো পড়ন্ত না, এটা তো সুতাতে বাঁধা আছে, এই জন্য এ টি স্কোয়ার। তাহলে আমার এখানে কত হবে? পঞ্চাশ is equals to, এটা ইউ এর মান, আদিবেগের মান কত হবে? শূন্য, কেননা এটা এখানে স্থির অবস্থা ছিল, স্থির থেকে নিচে পড়তেছে, শূন্য into T plus half into এই যে five point eight eight, five point eight eight into T এর উপরে কি স্কোয়ার। তাহলে থাকলো কত? Fifty plus sorry fifty is equals to two point nine four T square. তাহলে টি স্কোয়ার সমান সমান fifty divided by two point nine four, আমি একটু ভাগ করি, নাইন ফোর সেভেন্টিন, ওকে, তাহলে টি সমান সমান টি স্কোয়ার সমান সেভেন্টিন, অতএব T is equals to four point one two, four point one two second, এটাই অ্যান্সার। তাহলে আমার প্রথমটার অ্যান্সার এটা, দ্বিতীয়টা অ্যান্সার এটা। আশা করছি বুঝতে পেরেছি, এটা খুব ভয়ঙ্কর কিছু না। আর আমি আবারও বলছি, আমি এই সূত্রটা এখন অঙ্ক করানোর সময় আমি সূত্র শেখাবো না, সূত্রের যখন আলোচনা করব তখন দেখবা যে এই সূত্র তোমাদের কাছে ইজি হয়ে যাবে, খুব বেশি কঠিন সূত্রও না এটা। আগে অঙ্কটা পড়ে দেখি কি বলছে। সাদেক মোটরসাইকেল নিয়ে তার বন্ধু দীপুর সাথে আরেক বন্ধুর বাড়ির উদ্দেশ্যে বের হলো। তাহলে আমাদের এখানে গল্পের নায়ককে সাদেক, সে বের হয়ে গেল। সে একটা সাইকেল নিয়ে বের হয়েছে। তার সাইকেলটা স্থির অবস্থা থেকে দশ সেকেন্ড সময়ে seventy two kilometre per hour বেগ লাভ করে। স্থির অবস্থা থেকে মানে আদি বেগ হচ্ছে শূন্য, দশ সেকেন্ড মানে এটা হচ্ছে আমার সময়, এত বেগ লাভ করে, তাহলে এটা হচ্ছে শেষ বেগ, তাই না? আচ্ছা, অতঃপর সমবেগে, মাইন্ড it, সমবেগে মানে বেগের মান বাড়েও নি কমেও নি, টু কিলোমিটার পার আওয়ার পথ অতিক্রম করে। কোন সমবেগে? এই সমবেগে, এটা যেখানে শেষ বেগ, এই বেগটা নিয়ে সে আরো কিছু দূর গিয়েছে। সাদেকের সাইকেলের ত্বরণ কত? সিম্পল একটা অঙ্ক, সমাধান। সমাধান কি হবে? এখানে আদি বেগ ইউ সমান সমান কত? শূন্য। তাহলে শেষ বেগ ভি সমান সমান কত? Seventy two kilometre per hour, এটাকে মিটার পার সেকেন্ড করলে হয় বিশ মিটার পার সেকেন্ড। আর কি আছে? সময় আছে, টি সমান সমান কত? টি সমান সমান হচ্ছে দশ সেকেন্ড, তাই না? তাহলে আমাদের কি করতে হবে? A is equals to V minus U divided by T. তাহলে কত হচ্ছে? বিশ মাইনাস শূন্য ডিভাইডেড বাই দশ। আরে এটা কোনো অঙ্কই না। এ সমান সমান two metre per second square. শেষ, আমার প্রথমটার অ্যান্সার শেষ। এবার আমরা এবার আমরা দ্বিতীয়টা পড়ি, এটা শেষ। দ্বিতীয়টা, সাদেক উক্ত ত্বরণের অর্ধেক ত্বরণে, উক্ত ত্বরণ মানে কোনটা? এই যে এটা এ সমান সমান two metre per second square, এটা এর অর্ধেক ত্বরণে যদি সমস্ত পথ চলে, মানে সে দুই কিলোমিটার আর এই যে কি বলে শুরুর দিকে ত্বরণে যতটুকু সব মিলিয়ে যেই পথ, সমস্ত পথ চললেও গন্তব্যে পৌঁছাবে কিনা। এখন আসলে আমি কিন্তু জানি না সমস্ত পথ কত, তাহলে আমাকে আগে সমস্ত পথটা বের করতে হবে। সে সমবেগে কত দূর গেছে? দুই কিলোমিটার, এটা তো আমি জানি, কিন্তু আমি কিন্তু এখন পর্যন্ত জানি না সে দশ সেকেন্ডে এই ত্বরণের মাধ্যমে কত দূর গিয়েছে। তাহলে আগে আমি এইটা বের করি যে দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আমি আগে এইটা বের করি যে সে দশ সেকেন্ডে কত দূর গেছে। তাহলে এস ওয়ান সমান সমান U T plus half of A T square. S one সমান সমান ইউ এর মান কত? শূন্য into T plus half into ত্বরণ কত বের করলাম? দুই ইন্টু টি স্কোয়ার মানে হচ্ছে দশের উপর স্কোয়ার। তাহলে এস ওয়ান সমান সমান এই যে এইটা এটা কেটে গেল, দশের উপর স্কোয়ার মানে কত? একশো মিটার। দশ সেকেন্ডে গিয়েছে একশো মিটার আর দুই কিলোমিটার গেছে, তাহলে মোট পথ, মোট অতিক্রান্ত দূরত্ব একশো যোগ দুই কিলোমিটার, তাহলে কত? দুই হাজার। টোটাল হচ্ছে কত? একুশশো মিটার। এখন আমাকে জানতে হবে, আমি তো এই একশো মিটারের সময় জানি দশ সেকেন্ড, কিন্তু আমি কি জানি এই দুই হাজার মিটার সে কত সময়ে গিয়েছে? আমি জানি না, কিন্তু আমি এইটা বের করতে পারবো, খুব ইজিলি বের করতে পারবো। কি করে? আমরা জানি এস সমান সমান ভিটি, তাহলে টি সমান সমান কি হবে? এস ডিভাইডেড বাই ভি, আর আমি বের করা যাবে, তাই না? এস ডিভাইডেড বাই ভি কেন? আমার এটা সমবেগ। আচ্ছা, তাহলে আমার এখানে সরণ কত? দুই হাজার মিটার ডিভাইডেড বাই ভি এর মান কত? বিশ, তার মানে একশত সেকেন্ড। এবার দেখো আমার টোটাল দূরত্ব হচ্ছে একুশশো মিটার, একুশশো মিটার। এর মধ্যে এই একশো মিটার এই যে সাদেক বাবু গেছে দশ সেকেন্ডে, এই দুই হাজার মিটার গেছে কত সেকেন্ডে? একশো সেকেন্ডে। তাহলে টোটাল সময় কত? তাহলে মোট সময় হচ্ছে দশ যোগ একশো, একশো দশ সেকেন্ড। এইবার আমাদের কাছে প্রশ্ন এসেছে, যদি সে এই একুশশো মিটার পথ অর্ধেক ত্বরণে যায়, তার মানে অর্ধেক ত্বরণ হচ্ছে দুই ভাগ দুই, তার মানে কত? এক মিটার পার সেকেন্ড। দুই ভাগ দুই কেন বুঝছো তো? দুই ভাগ দুই মানে হচ্ছে দুই ইন্টু হাফ, তার মানে কত? এক মিটার পার সেকেন্ড। অর্ধেক ত্বরণে গেল। কত দূর পথ গেল? একুশশো মিটার পথ। যদি যায় তবে গন্তব্যে পৌঁছাবে কিনা, অর্থাৎ একশো দশ সেকেন্ডের চেয়ে কম সময় লাগবে নাকি বেশি সময় লাগবে, এটা বের করতে বলতেছে। যদি কম লাগে তাহলে গন্তব্যে পৌঁছাবে, যদি বেশি লাগে গন্তব্যে পৌঁছাবে না। তাহলে আমি ধরি এস টু সমান সমান U T two plus half of A T two square. S টুর মান কত? একুশশো সমান সমান ইউ টি টু, তাই না? তাহলে ইউ এর মান এখানে কত হবে? যদি আমাদের ত্বরণ অর্ধেক করি, ত্বরণে চললে ইউ এর মান শূন্য হবে, তাহলে শূন্য into T two plus half into one into T two square, তাহলে একুশশো সমান T two square divided by two, তাই না? তাহলে এরপরে ক্রস করে দিই, এবার কি হচ্ছে টি টু স্কোয়ার সমান সমান চার হাজার দুইশো, অতএব চৌষট্টি দশমিক আট শূন্য সাত সেকেন্ড। গন্তব্যে তো পৌঁছে যাবে, কারণ আগের অবস্থায় যদি যেত, মানে প্রথমে ত্বরণে তারপরে সমবেগে, এভাবে যদি যেত সময় লাগছিল একশো দশ সেকেন্ড। আর যদি শুরু থেকে শেষ পর্যন্ত অর্ধেক ত্বরণেও যায় তাও সময় লাগবে একশোর কম। অর্থাৎ যদি অর্ধেক ত্বরণে যেত সাদেক, তাও সে গন্তব্যে পৌঁছাবে। আসল কথা হচ্ছে গন্তব্যে পৌঁছাবে কেন? কারণ সমবেগে গিয়েছে দুই কিলোমিটার, সমবেগে যাওয়ার মানে কি বেগ বাড়েও নি কমেও নি, কিন্তু পুরো রাস্তাটাই যদি ত্বরণে যায় তার মানে বেগ প্রতিনিয়তই বাড়ছে। প্রতিনিয়ত যদি বেগ বাড়তেই থাকে তাহলে সময় আলটিমেটলি কি হয়ে যাবে? কমে যাবে। অঙ্কগুলো করো একেবারে হাতে কলমে, বারবার অঙ্ক দেখো, ভিডিও অঙ্ক বুঝো, অঙ্ক পড়ো, তারপরে অঙ্ক খাতা কলমে করো, ইনশাল্লাহ সমস্যা থাকবে না।